আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য স্পেশাল অফারে বিন হামিদের এত সুন্দর একটি কালেকশন নিয়ে চলে এসেছি। এগুলো কিন্তু একদমই আপডেট ট্রেন্ড। সো যারা নিজেকে একদমই ইউনিক এবং একদম ফ্যাশনেবলের ভিতরে রাখতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এটার কালার দেখলেই তো আপুরা আপনারা নেওয়ার জন্য হচ্ছে সব থেকে বেশি আগ্রহ দেখাবেন। এবং এই প্রোডাক্টটা অর্ডার করতে আমাদেরকে কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো চলেন আজকের এই চমৎকার কালেকশনটি এখন আপনাদেরকে দেখিয়ে দিই। অ্যান্ড যারা পাইকারিতে নেবেন, এটা অবশ্য আমরা একদম পাইকারি রেটেই আপনাদেরকে দিচ্ছি। সো তারপর যারা একটু কোয়ান্টিটি বেশি নেবেন আপনারা একটু ডিসকাউন্ট পাবেন। সো এখন হচ্ছে আমি ড্রেসটা দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে কামিজটা, অলিভ কালারের মধ্যে এত দারুণ একটি কম্বিনেশনে এসেছে। মানে এই ধরনের ড্রেস আপনারা যতজন আপু আজকে দেখবেন ততজন আপুরই কি নেওয়ার আগ্রহ থাকবে। সো টোটালি জামাটার মধ্যে এত সুন্দর একটি কালার কম্বিনেশন, প্লাস হচ্ছে এটার মধ্যে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। শুধু এটা না, আমাদের যে কোনো প্রোডাক্টে আপনি একটা বিষয় খেয়াল করবেন, যেটা হচ্ছে আমরা সব সময় একদমই লার্জেবল কাপড়টা আপনাদেরকে দেই, যেন আপনারা নিজের মতো করে একটা প্রোডাক্ট মেক করতে পারেন। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ার আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো সালোয়ারের কাপড়টা আপনারা এক কালারের মধ্যে পাচ্ছেন, প্রিমিয়াম একটি কটন কাপড়ের মধ্যে, খুবই শাইনি একটি কাপড় দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, স্পেশালি এটার ওড়নাটা দেখার পরে আপনাদের আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত চমৎকার, সাথে হচ্ছে ওড়নাটা মাশাআল্লাহ বেশ বড় সাইজের। এই যে দেখেন মাশাআল্লাহ বেশ বড় সাইজের একটি ওড়না আপনারা পাচ্ছেন। অ্যান্ড ওড়নাটা হচ্ছে ড্রেসের সাথে যখন দিবেন তখন ড্রেসের লুকিংটা আরো বেশি গর্জিয়াস লাগবে। সো স্পেশাল অফারে আমি শুরুতেই বলেছিলাম আজকের এই বিন হামিদের প্রোডাক্টটি আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম্বার শুরুতে দেখিয়েছি সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইন পারচেস করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।